ঘড়িতে এখন সময় সকাল 10টা বেজে 5 মিনিট, আর এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি নলপুর স্টেশনে। আমি আজকে যাব hirapur shiv kali mandir। গঙ্গার তীরে প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এই মন্দিরটা। আমি প্রথমে স্টেশন থেকে বাইরে বেরোবো, তারপর এখান থেকে টোটো করব, টোটো করে যাব সারেঙ্গা পোল, ভাড়া নেবে 10 টাকার মতো। তারপর ওইখান থেকে 1 থেকে 2 মিনিট লাগবে মন্দিরটায় যেতে। ট্রেন আমাদেরকে নামালো ওই 3 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদেরকে আসতে হবে 4 নম্বরে। আমি এই ওভারব্রিজ ধরলাম, ওভারব্রিজ ধরে চলে এলাম 4 নম্বরের দিকে। এবার এখান থেকে নিচে নেমে যাব, নিচে নেমে গেলেই পেয়ে যাব টোটো স্ট্যান্ড। স্টেশন থেকে বেরিয়ে আমি এই সোজা এলাম বাজারের ভেতর দিয়ে। এই সোজা আসার পর এই বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে সোজা আমাদেরকে যেতে হবে। স্টেশন থেকে বেরিয়ে এই বাঁদিকের রাস্তাটা ধরেছি, আর এই রাস্তাটা কতটা ভিড় দেখুন। রবিবারের সকাল, প্রচুর বাজার বসেছে এখানে, আর আজকে জামাই ষষ্ঠীও আছে, সেই জন্য এত ভিড় এখানে। এই রাস্তা ধরে সোজা এগিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, এর সামনে থেকেই টোটো পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে অনেক টোটো, এরাই যাবে সারেঙ্গা পোল। টোটো থেকে নামার পর আমি মোটামুটি ওই 30 সেকেন্ড মতো হেঁটে এলাম, আর hirapur শিবকালী মন্দিরের যে রাস্তাটা, সেই রাস্তা আমি ঢুকে পড়েছি। আর এই মুহূর্তে দেখুন আমার এই বাঁ সাইডে দেখুন একটা খাল চলে গেছে, আর এই খালটা গিয়ে মিশেছে গঙ্গা। সামনেই হচ্ছে বিশাল বড় গঙ্গা, আমি এখান থেকে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আর তার আগে মন্দিরটা, মানে মন্দিরের যে গেট, সেই গেটটা দেখছি তৈরি হচ্ছে এখন তোরণ, সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই সোজা রাস্তা ধরে এলাম। সোজা রাস্তা ধরে আসার পর এই যে দেখুন সামনেই দেখা যাচ্ছে বিশাল বড় গঙ্গা, আর এই হচ্ছে মন্দিরের তোরণ, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আর এই তোরণের নিচ দিয়ে আমি ভেতরে ঢুকে যাব, আর এখান থেকে দেখা যাচ্ছে মন্দির। আর তার আগে রয়েছে বাঁদিকে একটা শ্মশান, মানে এই গ্রামেরই একটা শ্মশানও রয়েছে। আর এই শ্মশানের পাশেই কিন্তু দেখুন লেখা আছে hirapur shiv kali mandir। এই হচ্ছে শ্মশান। আর শ্মশানের ঠিক ডান দিকে দেখুন এই জায়গাটা রয়েছে একটা প্রতীক্ষালয়, মানে শ্মশানে যারা দাহ করতে আসবেন তাদের জন্য এই জায়গাটা করা রয়েছে, তারা যাতে এখানে বসতে পারেন। আর মন্দিরে ঢোকার যে রাস্তা সেটা হচ্ছে এইটা, এই যে মন্দিরে ঢোকার গেট। আর এই গেট দিয়ে ভেতরে ঢোকার পর আমরা এখানে দেখতে পাবো তিনটি মন্দির। প্রথমে রয়েছে এখানে বড় বাবার মন্দির, এই যে সামনেই লেখা রয়েছে বড় বাবার মন্দির। তারপর রয়েছে শিবের মন্দির, আর তারপর রয়েছে মা কালীর মন্দির। আগে আমরা এই বড় বাবার মন্দিরটা একটু ঘুরে আসি। আর সামনেই রয়েছে একটা বিশাল বড় নাট মন্দির। একটু ভেতরে ঢুকি, কিন্তু গেট দেওয়া রয়েছে, জানি না দেখতে পাবো কিনা, তবু দেখার চেষ্টা করবো, চলুন। এই হচ্ছে বড় বাবার মন্দির। এখন যেহেতু পুজো হয়ে গেছে সেই জন্য এখানে তালাচাবি দেওয়া রয়েছে। আর ভেতরে রয়েছে বড় বাবার একটা মূর্তি, আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বড় বাবার মূর্তি। আর সামনেটা এখানে দেখুন বিশাল বড় কিন্তু বসার জায়গা রয়েছে। আর এইখানেও কিছু ঠাকুর রাখা রয়েছে। এগুলো কী ঠাকুর আমি এই মুহূর্তে বুঝতে পারছি না, যেহেতু মনে হচ্ছে এগুলো হচ্ছে পুরাতন কোনো ঠাকুর। আর রয়েছে এখানে একটা বজরংবলী।
আর এখানে দেখুন গেট দেওয়া ছিল, আমি এই গেটটা খুলে ভেতরে ঢুকলাম। আর আপনারা যদি এখানে ধূপ মোমবাতি জ্বালতে চান তো দেখতে পাচ্ছেন এখানে স্ট্যান্ড করা রয়েছে, আপনারা এখানে ধূপ মোমবাতি জ্বালতে পারবেন। আর এই যে এই হচ্ছে নাট মন্দির। এবার যাব সামনে শিব মন্দিরের কাছে। বড় বাবার মন্দির থেকে বাইরে বেরিয়েই এখানে দেখুন বামাখাপার একটা খুব সুন্দর মূর্তি করা রয়েছে। আর এই হচ্ছে শিব মন্দির, যে এখানে লেখা আছে শিব মন্দির। আর ওপরে দেখুন শিবের একটা মূর্তি করা রয়েছে আর ভগবান বিষ্ণুর একটা মূর্তি করা রয়েছে। আর এই হচ্ছে শিব মন্দির। আর শিব মন্দিরের ঠিক সোজাসুজি দেখুন এই জায়গাটা বিশাল বড় একটা গঙ্গা রয়েছে, মানে দেখতে কিন্তু এখান থেকে অপূর্ব লাগছে। ওইদিকে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বিল্ডিং, আর মাঝখানে এরম গঙ্গা, আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে এরম একটা অপূর্ব সুন্দর পরিবেশে মন্দির। শিব মন্দিরের ঠিক সামনেই দেখুন এখানে রয়েছে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি করা, আর তার ঠিক পাশেই রয়েছে ছোট আরও একটা মন্দির যেখানে রয়েছে নন্দী মহারাজ। এখানে রয়েছে নন্দী মহারাজ, আর এদিকে রয়েছে শিবলিঙ্গ। আর এখানে যদি আপনারা ধূপ মোমবাতি জ্বালতে চান সেক্ষেত্রে এখানেও স্ট্যান্ড করা রয়েছে। এই হচ্ছে শিবলিঙ্গ। আর এখানেও দেখছি পুজো হয়ে গেছে, সেই জন্য এখানে তালাচাবি দেওয়া রয়েছে। আর এখানেও দেখুন খুব সুন্দর জায়গা, বসার জন্য অনেক বড় জায়গা রয়েছে। আর এই মন্দিরটাকে ঘিরে এরকম গোল করে আপনারা ঘুরতে পারবেন, অনেকটা বড় জায়গা। আর এখানকার পরিবেশটা শান্ত নিরিবিলি, কোনো মানে লোকজনের কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই। আর মন্দিরের দেয়ালে দেখুন এখানে খুব সুন্দর একটা কারুকার্য করা রয়েছে। আর এইদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা কালীর মন্দির, এটাও দেখবো একটু পরে। কালী মন্দিরে ঢোকার ঠিক সামনেই রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেবের একটা মূর্তি করা, আর এখানে রয়েছে মা সারদার একটা মূর্তি। আর এই সামনেই হচ্ছে মা কালী মন্দিরে ওঠার সিঁড়ি। আমি একটু সাইড দিয়ে উঠবো, এদিকে গেট দেওয়া রয়েছে, এই সাইডের গেটটা খোলা রয়েছে, এদিক দিয়ে উঠবো। এইদিকে একটা গেট রয়েছে, আর এদিকে ঘুরে গেলে এদিকেও একটা গেট রয়েছে। এই হচ্ছে মা কালীর মূর্তি। আর এখানেও দেখুন পুজো হয়ে গেছে, আর এখানেও কিন্তু গেটে তালাচাবি দেওয়া রয়েছে। আর এদিক দিয়েও আমরা গোল করে এরকম ঘুরতে পারবো। আর এদিকে দেয়ালগুলো দেখুন কত সুন্দর ছবি আঁকা রয়েছে।
আর এখানে একটা এরম পরীর একটা মূর্তি করা রয়েছে। পুরো মন্দির চত্বরটা দেখছেন শান্ত নিরিবিলি, কেউ কোথাও নেই, একজন দুজন মানুষ আছে, কোনো চিৎকার চেঁচামেচি কিছু নেই, একদম শান্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে এই মন্দিরটা। আর সামনে দেখা যাচ্ছে বিশাল বড় গঙ্গা। এই মন্দির চত্বরে দেখুন এরকম অনেক বসার জায়গা করা আছে, আপনারা যদি আসেন বসতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এখন যেহেতু সকালবেলা রোদ আছে সেই জন্য এখানে মানুষজন একটু কম আছে, কিন্তু বিকেলের দিকে এখানে প্রচুর ভিড় হয়। এই মন্দিরে যদি আপনারা পুজো দিতে চান সেক্ষেত্রে মন্দিরের টাইমিংটা একটু বলে রাখি। এখানে মন্দির খোলা হয় সকালবেলা 5টার সময় ভোরবেলা, তারপর আবার সকাল 6টার সময় বন্ধ করে দেওয়া হয়, আবার খোলা হয় বিকালবেলা 4টের সময়, আর খোলা থাকে রাত 8টা অবধি। তো আপনারা যদি পুজো দিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এখানে বিকালবেলা আসতে হবে। আজকের এই hirapur shiv kali মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিও, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।